কোশ্চেন নম্বর 49 বলেছে যদি A-এর 90% is equal to B-এর 30% এবং B is equal to X A এর x% হয়, তবে x-এর মান কত হবে? তো এখানে আমাদেরকে দেওয়া আছে A-এর 90%, 90% মানে আমরা লিখতে পারি 90 divided by 100 is equal to B এর 30%, 30% মানে আমরা লিখতে পারি 30 বাই 100। তাহলে এখানে নিচে নিচে 100 কাটলো, আর উপরে শূন্য নিচে শূন্য যদি কাটি, তাহলে এখানে বি বাই এ যদি আমরা করি, তাহলে বি বাই এ মানে আমরা লিখতে পারি 9/3, এইটা মানে আমরা লিখতে পারি 3/1। তাহলে এখানে বি বাই এ মানে আমরা যদি 3 বাই এ পাই, তাহলে এখানে বলেছে B is equal to A এর x%, তাহলে এখানে বি এরটা উপরে আছে, তার মানে বি এর ভ্যালুটা এ এর পার্সেন্টেজ হিসেবে নির্ণয় করতে বলেছে। তাহলে বি এ থেকে কত গুণ? 3 গুণ। তাহলে এটাকেই যদি আমরা পার্সেন্টেজ দিয়ে মাল্টিপ্লাই করি, 100 দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে আমরা বি এ এর কত শতাংশ সেটা পাবো। তাহলে এইটা পাবো আমরা 300%। তাহলে বি বলেছে এ এর x%, সেই x% value কত হবে? এইটা হয়ে যাবে 300%। তাহলে আমাদের এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।